নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো এক্সেলের যে সেলের আমরা উইথ হাইট কিভাবে অটো সেট করতে পারি এইসব সম্পর্কে। তো কালকে আপনাদেরকে আমি ডিলিট পর্যন্ত দেখিয়েছিলাম, আজকে আপনাদেরকে আমি দেখাবো ফরম্যাট। ফরম্যাটে প্রথম হচ্ছে রো হাইট। রো হাইটে দেখুন ক্লিক করেছি, এখানে 15 আছে। 15 আছে বলে এখানে দেখতে পাচ্ছেন রো হাইটটা যে পরিমাণ আছে, যদি এটাকে আমি হাঁটিয়ে এখানে আমি 30 করি, দেখুন রো হাইটটা কিন্তু অনেকটাই বেশি হয়ে গেছে। যদি আমি একসঙ্গে অনেকগুলো রোকে করতে চাই তাহলে আমি পুরোটা সিলেক্ট করব, এখানে আমি রো হাইটে যাব, ফরম্যাটে যাব, রো হাইটে যাব, আমি সাপোজ করে দিচ্ছি 40। দেখুন 40 করে দিয়েছি, সমস্ত রোগুলো কিন্তু বড় হয়ে গেছে আগের তুলনায়। এইভাবে আমরা কিন্তু রো হাইটটাকে বাড়াতে পারি। তারপরে ফরম্যাটে যাব, আরেকটা হচ্ছে auto fit row height. Suppose মনে করুন এখানে আমি একটা কোনো ডিজিট লিখলাম, ঠিক আছে, এবারে জাস্ট আমি এটার সাইজটা কম করে দিচ্ছি রোটা। দেখুন আমার অর্ধেকটা রো শো হচ্ছে। এবারে এই ডিজিটটাকে পুরোপুরি শো করার জন্য আমি জাস্ট এখানে যাব, ফরম্যাটে পরে যাব auto fit row height. দেখুন auto fit row height করার সঙ্গে সঙ্গে এটা কিন্তু হয়ে গেছে, মানে একদম উপর থেকে নিচ পর্যন্ত। আমি যদি এখানে যাই তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন। সাপোজ এখানে আমি লিখছি, কিছু একটা লিখলাম, ঠিক আছে, তারপরে এটাকে কম করব এবং এইখান থেকে যেয়ে পরে আমরা এইখান থেকে অটো ফিট করতে পারি রো হাইটটাকে। জাস্ট এটাতে সিলেক্ট করব, এটা সিলেক্ট করব, সিলেক্ট করার পর ফরম্যাটে যাব, ফরম্যাটে যাওয়ার পর auto fit row height. তারপরে যে অপশানটা আছে সেটা হচ্ছে ফরম্যাটে যাব, কলাম উইথ। কলাম উইথে যেয়ে পর দেখুন এই যে এগুলো হচ্ছে এক একটা কলাম, তো এই কলামগুলোর উইথটা হয় সবসময় 8.43, এটা ইনবিল্ট থাকে। এটাকে যদি আমি চাই তো আমি 15 করতে পারি। দেখুন এটা কিন্তু অনেকটাই বেশি হয়ে গেছে। এইবারে সাপোজ আমি এইখানে জাস্ট আমি টাইপ করছি টেস্ট স্টাডি উইথ সৌরভ, ধরুন এটা আমি টাইপ করে দিয়েছি। জাস্ট এখানে যাব, এখান থেকে যাব ফরম্যাট, ফরম্যাটে ক্লিক দেবো, ক্লিক দেওয়ার পর অটো ফিট কলাম উইথ, এখানে জাস্ট ক্লিক করবো, দেখুন পুরোটা কিন্তু নিয়ে নিয়েছে। এটা হলো অটো উইথ এর কাজ, মানে auto with auto fit column উইথের। তারপর হচ্ছে ডিফল্ট উইথ। ডিফল্ট উইথ করলে এই যে দেখতেই পাচ্ছেন যে ডিফল্ট যে ভ্যালুটা সেটা চলে আসবে।
জাস্ট এখানে যাব, আমি যদি ডিফল্টটাকে চেঞ্জ করতে চাই তো এখানে ফরম্যাটে যাব। ফরম্যাটে যাওয়ার পরে আছে দেখুন ডিফল্ট উইথ, এটাকে সাপোজ আমি 10 করে দিচ্ছি। দেখুন কিন্তু সবগুলো কিন্তু 10 হয়ে গেছে। তারপরে যে অপশানটা আছে সেটা হচ্ছে হাইড আনহাইড। প্রথমে হচ্ছে হাইড রো। আমরা সাপোজ কোনো একটা রোকে হাইড করার জন্য প্রথমত এই রোটা প্রথমে দাঁড়াবো, দাঁড়ানোর পরে ফরম্যাটে যাব, ফরম্যাটে গিয়ে পরে রো হাইডে যাব, হাইড রো। যদি কলাম আমি হাইড করতে চাই কলামের উপরে দাঁড়াবো, ফরম্যাটে যাব এবং এইখান থেকে হাইড আনহাইডে যাব। তারপরে হচ্ছে হাইড কলাম, তো এখান থেকে আমরা কলাম হাইড করতে পারি। তারপরে যে অপশানটা আছে সেটা হচ্ছে format unhide hide sheet. Suppose মনে করুন এখানে আমি একটা নতুন শিট নিয়ে নিয়েছি। এবার আমি এইখানে যাব ফরম্যাটে যাওয়ার পর hide sheet, hide unhide, hide sheet. দেখুন আমার শিট 2টা কিন্তু হাইড হয়ে গেছে। এইভাবে আমরা একটা শিটকেও হাইড করতে পারি। আবার যদি আমি শিটটাকে আনহাইড করতে চাই তাহলে হাইড আনহাইডে যাব এবং সেখান থেকে আমরা আনহাইড শিট করতে পারি। দেখুন এখানে শিট 2 চলে এসছে, জাস্ট ওকেতে প্রেস দেবো এবং শিট 2টা আমার এখানে শো করছে। তারপর আমরা আবার কিন্তু শিট 1-এ যাব। শিট 1-এ যাওয়ার পর এখানে ফরম্যাটে যাব। ফরম্যাটে যাওয়ার পর আমার হচ্ছে রো মানে হাইড আনহাইডের পরে রিনেম শিট। রিনেম শিট থেকে যেমন আমার এটা শিট 1 আছে, এটাকে আমি এসডি করে এখানে সেট দিতে পারি। তাহলে আমার শিটটার নামটা চেঞ্জ হয়ে গেল। তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে জাস্ট ফরম্যাটে যাব। ফরম্যাটে যাওয়ার পরে মুভ অর কপি শিট, যেমন আমার এই এসডিটা আছে, এটাকে যদি কপি করতে চাই ক্রিয়েট কপিতে ক্লিক দেবো এবং ওকে দেবো। ওকে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন SD2 বলে সেম একটা শিট কপি হয়ে গেছে। তারপর আবার ফরম্যাটে যাব। ফরম্যাটে যাওয়ার পর হচ্ছে ট্যাব কালার, এই যে দেখতে পাচ্ছেন এইচডি, এই যে ট্যাবটা, এটা কালারটা যদি আমি চেঞ্জ করতে চাই, আমি যদি রেড দিতে চাই রেডে ক্লিক করবো। দেখুন এই যে ট্যাবটা এটা কিন্তু রেড কালার হয়ে গেছে। তারপরে যে অপশানটা আছে সেটা হচ্ছে প্রোটেক্ট শিট। এই শিটটাকে প্রোটেক্ট করার জন্য আমি প্রোটেক্টে যাব, এইখানে জাস্ট ওকে দেবো। প্রথমত পাসওয়ার্ড দেবো 123, ওকে দেবো, আবার পাসওয়ার্ড দেবো 123, ওকে। এবার এটাকে আমি ক্লোজ করব। ক্লোজ করার জন্য আমাকে সেভ করতে বলছে, আমি সেভ করব।
এখানে বুক ওয়ান বলে সেভ করে দিয়েছি, রিপ্লেস ইয়েস, আমি বুক ওয়ান বলে সেভ করব। তো এটাকে দেখার জন্য আবার উইন্ডোজ ই করব, শর্টকাট কি, বুক ওয়ানটাকে ওপেন করব। বুক ওয়ানটাকে ওপেন করার পর আমি যদি এখানে কিছু কাজ করতে চাই আমার কাজ হবে না। তো এটা কাজ করার জন্য আমি ফরম্যাটে যাব, ফরম্যাটে যাওয়ার পরে আমি যাব আনপ্রোটেক্ট সিট, আনপ্রোটেক্ট সিটে এখানে গিয়ে পরে আমি পাসওয়ার্ড দেবো 123, এবং তারপরে এখানে আমি যে কোনো কাজ করতে পারি। তো এই সমস্ত কিছু হচ্ছে ফরম্যাটের মধ্যে থাকার মধ্যে কাজ। তাছাড়া হচ্ছে লক সেল, এখান থেকে যে কোনো সেলকে আমরা লক করতে পারি, যে সেলটাতে আমরা দাঁড়িয়ে থাকবো সেই সেলটাকে আমরা সেম টাইম মতো লক করে দিতে পারি। আর তারপরে আরেকটা হচ্ছে সেটা হলো ফরম্যাট সেল। আমরা এইখান থেকে যে কোনো সেলকে নাম্বার, কারেন্সি, অলরেডি এইটা সম্পর্কে আপনাদেরকে আমি আগের ভিডিওটা দেখিয়েছিলাম, যদি আপনারা না দেখে থাকেন তো আগের ভিডিওতে গিয়ে দেখে নিতে পারেন। তো আজকের ভিডিও এতদূর পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।